সম্মানিত দর্শক, হ্যাঁ দর্শক আপনার যে হ্যাঁ ঝুঁকিপূর্ণ ব্রিজটি হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি মূলত একদম দুই দুই তিন জায়গায় কিন্তু একদম পাটাতন ভেঙে বড় বড় গর্তে কিন্তু পরিণত হয়েছে। এবং এই bridge দিয়ে প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা হাজার হাজার মানুষ চলাচল করছে। বিশেষ করে এই গোরকমন্ডল বিজিবি ক্যাম্প, গোরকমন্ডল সরকারি প্রাথমিক বিদ্যালয়, চর গোরকমন্ডল সহ একাধিক সরকারি প্রতিষ্ঠান সেখানে রয়েছে। অত্যন্ত ঝুঁকি নিয়ে এই দিন রাত চব্বিশ ঘন্টা এই ঝুঁকি মানে রেলিংবিহীন এবং পাটাতন ভেঙে বড় বড় গর্তে পরিণত হয়। তারা কিন্তু মূলত একদম ঝুঁকি নিয়ে অটোরিক্সা বা বাইসাইকেল এবং ইজি বাইক, মোটরসাইকেল নিয়ে যাতায়াত করে আসছে। কিন্তু এই ব্রিজটি আমরা যতটুকু জেনেছি এলাকাবাসীর কাছে যে ব্রিজটি নাকি শুনেছি যে টেন্ডার বা কাজ চলমান রয়েছে, কিন্তু কোনো ধরনের কাজ আমরা দেখতে পারছি না। তবে যতটুকু আবার অনেকের কাছে শুনছি যে না কোনো প্রকার টেন্ডার হয়নি। তো আসলেই এই স্থানীয় বাসিন্দারা এই ব্রিজটি একদম পুনর্নির্মাণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি জানিয়েছেন। দেখেন প্রতিনিয়ত কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু সেখানে পারাপার হচ্ছে তারা ঝুঁকি নিয়ে।